বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে শুরু হতে যাচ্ছে টাকার রোমাঞ্চকর এক দৌড়। এবার আর শুধু ব্যাট বল নয়, মাঠের বাইরেও লড়াই হবে টাকার অঙ্কে। বিপিএলে এবার ফ্র্যাঞ্চাইজি হতে চাইলে শুধু ক্রিকেট প্রেম থাকলেই হবে না, পকেটেও থাকতে হবে মোটা অঙ্কের টাকা। প্রথম ধাক্কায় ফ্র্যাঞ্চাইজি ফি 2 কোটি টাকা আর সঙ্গে চাই 10 কোটি টাকার ব্যাংক গ্যারেন্টি। এই সিদ্ধান্তে রীতিমতো কাঁপছে কর্পোরেট দুনিয়া। কে আসছে, কে বাদ পড়ছে, সেই উত্তেজনা এখন চরমে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল মানেই মাঠে যেমন লড়াই, তেমনি পর্দার আড়ালেও চলে মালিকানা দখলের প্রতিযোগিতা। এবারের আসরকে কেন্দ্র করে শুরু হয়েছে টাকার অঙ্কে উত্তপ্ত এক প্রতিদ্বন্দ্বিতা, কারণ এবার ফ্র্যাঞ্চাইজি পেতে হলে খরচ করতে হবে মোটা অঙ্কের টাকা। প্রথমেই আয়োজকরা জানিয়ে দিয়েছে, 2025 সালের বিপিএলে ফ্র্যাঞ্চাইজি হতে হলে দিতে হবে 2 কোটি টাকার ফ্র্যাঞ্চাইজি ফি। তবে এখানেই শেষ নয়, এর পাশাপাশি প্রতিটি দলকে দিতে হবে 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি। এই টাকাই মূলত নির্ধারণ করবে একটি দল মাঠে নামার মতো সক্ষমতা রাখে কিনা। ক্রিকেটারদের বেতন, কোচিং স্টাফ, হোটেল বিল সবকিছুই এই টাকার ভেতরে হিসেব করে রাখতে হবে। এবারের আসরে আগ্রহী ফ্র্যাঞ্চাইজির তালিকাও কম নয়। ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম ও কুমিল্লা 7টি পক্ষ দল নিতে আগ্রহ দেখিয়েছে। ঢাকার ফ্র্যাঞ্চাইজি হতে চাইছে 3টি আলাদা কর্পোরেট হাউস। খুলনা ও রাজশাহীর জন্যেও আছে একাধিক আগ্রহী বিনিয়োগকারী। তবে আলোচনায় আছে আরেকটি নতুন নাম, নোয়াখালী। যদিও এখনও কোনো কর্পোরেট হাউস থেকে আনুষ্ঠানিক আগ্রহ আসেনি। কিছুদিন আগে লন্ডন প্রবাসী এক বাংলাদেশি যোগাযোগ করেছিলেন। এদিকে এবারের বিপিএলে 5টি দল নিয়ে আয়োজন করার চিন্তাভাবনা করছে আয়োজক কমিটি, কারণ দল কম হলে আয়োজন ও ব্যবস্থাপনা সহজ হবে। ঠিক সেই জায়গাতেই বড় ভূমিকা রাখবে এই ব্যাংক গ্যারান্টির নিয়ম, কারণ গত আসরে দেখা গিয়েছিল হোটেল বিল থেকে শুরু করে খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে নানা অভিযোগ, বিশেষ করে রাজশাহী ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে। তাই এবার কঠোরভাবে 10 কোটি টাকার গ্যারান্টি ছাড়া কোনো দলকে সুযোগ দেবে না বিপিএল গভর্নিং কাউন্সিল। তবে শুধু খরচই নয়, আয়ও আছে। আয়োজক কমিটি জানিয়েছে, টিকিট বিক্রি, মিডিয়া রাইটস ও গ্রাউন্ডস রাইট থেকে নেট যে আয় হবে তা 30% অংশীদারিত্ব পাবে ফ্র্যাঞ্চাইজি দলগুলো। তাই বড় বিনিয়োগ হলেও ফেরত আসতে পারে মোটা অঙ্কের অর্থ। আরেকটা বড় খবর, বরিশাল এবার বিপিএলে নাও খেলতে পারে। আর বরিশাল না থাকলে তামিম ইকবালের খেলা নিয়েও তৈরি হতে পারে অনিশ্চয়তা। বিপিএলে নতুন দল হিসেবে উঠে আসতে পারে নোয়াখালী। এর পাশাপাশি রাজশাহীরও ভেনিউ ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে। সব মিলিয়ে এবারের বিপিএল মাঠে বল গড়ানোর আগেই শুরু হয়েছে এক টাকার ফাইনাল, যেখানে জিতবে সেই কর্পোরেট হাউস যাদের কাছে শুধু ক্রিকেট ভালোবাসাই নয়, আছে শক্তিশালী অর্থনৈতিক সামর্থ্য। এখন দেখার বিষয়, কে এগিয়ে নেয় নিজের ফ্র্যাঞ্চাইজি আর কে থেকে যায় স্বপ্নেই।
একদিকে চলছে ফুটবলের জয়গান আর অন্যদিকে ক্রিকেটে নিকষ কালো আধার। ক্রিকেটে বাংলাদেশ পার করছে সবচেয়ে বাজে সময়। এই মডার্ন ক্রিকেটেও বাংলাদেশ ওয়ানডেতে আউট হচ্ছে 100 রানের নিচে। দিনকে দিন ভক্তমহল মুখ ফুরিয়ে নিচ্ছে টাইগার ক্রিকেট থেকে। কেনই বা নিবে না, এত সাপোর্টের পর এমন খেলা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা সময় ছিল যখন কিনা আফগানদের গোনায় ধরত না বাংলাদেশ, আর এখন কিনা এই আফগানদের কাছেই টানা তিনবার সিরিজ হারতে হচ্ছে। অবস্থা এতটাই বেগতিক যে শুধু সিরিজ নয়, এখন ধবধলাই হয়ে দেশে ফিরতে হবে মিরাজদের।
বলা হয় শেষ ভালো যার সব ভালো তার, আর টাইগারদের শেষটাই কিনা হয়েছে সবচাইতে খারাপ। আফগানিস্তানের বিপক্ষে সর্বনিম্ন রানের রেকর্ড নতুন করে লিখেছে বাংলাদেশ, আর সেই সাথে মনে করেছে 7 বছর আগের পুরনো এক দুঃস্মৃতি। বাংলাদেশ ওয়ানডেতে সর্বশেষ 100 রানের নিচে অল আউট হয়েছিল 2018 সালে শ্রীলঙ্কার বিপক্ষে মিরপুরে নিজেদের ঘরের মাঠে 82 রানে। 7 বছর পর আবারও একই লজ্জায় টাইগাররা। আসলে এখানে দোষটাই বা কার? একের পর এক কোচ আসলেও পারফরমেন্সে ন্যূনতম কোনো উন্নতি নেই। তবে সমস্যাটা কি প্লেয়ারদের ক্যাপাবিলিটিতে কিনা তা নিয়ে হচ্ছে প্রশ্ন। বলা হচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান ছাড়া খেলতে হচ্ছে বাংলাদেশকে, সম্পূর্ণ সত্য। তবে এর চেয়েও বড় সত্য, বিসিবির পাইপলাইনে আদৌ কোনো মিডল অর্ডার ব্যাটার আছে তো, যাকে কিনা নেওয়া যাবে দলে? যেখানে পাইপলাইনটাই মজবুত নয়, সেখানে তো ঘুরে ফিরে আবারও সেই একই প্লেয়ারদের কাছেই আসতে হবে। এখন তারা অফ ফর্মে থাকুক আর কিনা টপ ফর্মে। ঘরোয়া ক্রিকেটে উন্নতি না হলে পাইপলাইন মজবুত হবে না, তাও স্পষ্ট। আফগানদের কথাই ধরা যাক, এই অল্প সময়েও রেডি হয়ে গেছে তাদের ব্যাকআপ বেঞ্চ। উঠে আসছে নতুন নতুন খেলোয়াড়, করছে বাজিমাত। শুধু আফগানরা না, প্রায় সব দলেই থাকে ব্যাকআপ প্লেয়ার। আর অন্যদিকে বিসিবির খুঁজতে হয় 2 সিরিজ আগের বাদ পড়া প্লেয়ারদের। এমন চলতে থাকলে আর যাই হোক ক্রিকেটের উন্নতি হবে না, আর এমনটা হলে বাংলার ক্রিকেট যে হবে দর্শক শূন্য, তাও বলা যায়।
Your country.
আধুনিক পাকিস্তান ক্রিকেটের মুখপাত্র বাবর আজম। দীর্ঘ সময় পর তিনি ফিরেছেন আন্তর্জাতিক অঙ্গনে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চলমান টেস্ট সিরিজে প্রত্যাবর্তনের ম্যাচেই ছিল অগণিত প্রত্যাশা, কিন্তু প্রথম ইনিংসে 48 বলে 23 আর তৃতীয় ইনিংসে 72 বলে 42 রান করে ফেরেন এই সাবেক অধিনায়ক। একসময় পাকিস্তানের গোল্ডেন বয় বাবর আজমকে প্রায়ই তুলনা করা হতো তার সময়ের সেরা চার batter Virat Kohli, Steve Smith, Kane Williamson ও জো রুটের সঙ্গে। তাকে এই কিংবদন্তি ব্যাটারদের ফ্যাব ফোরের অঘোষিত পঞ্চম সদস্য বলা হতো। কিন্তু সেই বাবর আজম এখন যেন নিজের সত্তার সঙ্গেই লড়াই করছেন। একসময় যিনি ছিলেন এলিগেন্সের প্রতীক, এখন তার নামের সঙ্গে জড়িয়ে গেছে অনিয়মিত পারফরমেন্স ও ফর্মহীনতার অভিযোগ। 30 আগস্ট 2023 এই দিনেই বাবরের ব্যাট থেকে এসেছিল তার সর্বশেষ আন্তর্জাতিক সেঞ্চুরি। নেপালের বিপক্ষে এশিয়া কাপে করেছিলেন 151 রান। এরপর কেটে গেছে 2 বছরেরও বেশি সময়, কিন্তু তার ব্যাট থেকে আর কোনো শত রান আসেনি। আরও বিস্ময়কর, তার সর্বশেষ টেস্ট সেঞ্চুরি ছিল 2022 সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে করাচির জাতীয় স্টেডিয়ামে। 2021 থেকে 2023 সালের আগস্ট পর্যন্ত বাবরের পরিসংখ্যান ছিল দারুণ। এই সময় 107 ম্যাচে করেছেন 5304 রান, গড় 47.78, সেঞ্চুরি 14টি। কিন্তু সেপ্টেম্বর 2023 থেকে অক্টোবর 2025 পর্যন্ত খেলা 65 ম্যাচে তার রান 2204, গড় নেমেছে 31.48-এ, আর সেঞ্চুরি নেই একটিও। সংখ্যাগুলোই বলছে তার গল্প। একসময়ের ধারাবাহিক বাবর আজম এখন রানের খরা জঞ্জালে ক্লান্ত।
তার ইনিংসগুলোতে এখনও ভালো স্টার্ট পান, কিন্তু সেই স্টার্টগুলো বড় স্কোরে রূপ নিতে পারছে না। 30 বা 40 রানে শুরু করা ইনিংসগুলো থেমে যাচ্ছে মাঝপথে, অথচ একসময় কনভার্সন রেটই ছিল তার বড় শক্তি। প্রতিপক্ষ দলগুলো এখন তার খেলার ধরন ও দুর্বলতা নিয়ে অনেক বেশি প্রস্তুত। প্রথম দিকে বাবর রান পেয়েছেন ফ্ল্যাট উইকেটে, যেখানে তার নিখুঁত টেকনিক ও টাইমিং ছিল প্রাণবন্ত। কিন্তু এখন বিভিন্ন কন্ডিশনে তার খেলার ধরন অনেকটাই আগে থেকে অনুমান করা যায়। সাম্প্রতিক সময়ে তিনি তার স্ট্যান্সে পরিবর্তন এনেছেন, সাইড অন থেকে কিছুটা ওপেন স্ট্যান্সে গিয়েছেন। এটা তার ব্যাটিং ব্যালেন্স নষ্ট করেছে।
ফিফা র্যাঙ্কিংয়ে ১৯ নম্বর দলটির সাথে হেরে নিজেদের মানসম্মান বোধহয় আর বাঁচাতে পারল না ব্রাজিল। এই দল নিয়ে আবার মিশন হ্যাক্সা পূরণ করবে সেলেসাওরা। বিশ্বজুড়ে এক দলের কাছে এরকম হাসির পাত্র বনে গেল ব্রাজিল। বিশ্বখ্যাত কোচ নিয়ে এসেও কেন তাদের অবস্থান পরিবর্তন হলো না? মঙ্গলবার স্বাগতিক জাপানের কাছে ৩-২ গোলে হেরে মাঠ ছাড়তে হয় আনচেলত্তির শিষ্যদের। পুরো ম্যাচে বল ৬৭% দখলে ছিল ব্রাজিলের। অন টার্গেট শট করেছে ৬টি, বিনিময়ে গোল ২টি। অন্যদিকে জাপানের ৩টা অন টার্গেট শটের ৩টাই গোল। সাফ সাফ ব্রাজিল ডিফেন্সের ব্যর্থতা থাকলেও সবার প্রশ্ন, আনচেলত্তি জেনে শুনে এদের নিয়ে তাহলে খেলালো কেন? ইতালিয়ান মাস্টারমাইন্ড কি তাহলে এখনও দলের পালসটা ধরতে পারেননি? এর উত্তর পেতে হলে একটু পিছনে ফিরে যেতে হবে। ৬ বছর তিতে কোচিং করিয়ে ব্রাজিলকে একটা পূর্ণাঙ্গ দলে রূপান্তর করতে পারেননি। তারপর ২০২৩-২৪-এ ফার্নান্দেজ দিনিস এবং ২০২৪-২৫-এ দারিভাল জুনিয়র এক বছর করে নিজেদের মতন করে দলটিকে খেলিয়েছেন। চলতি বছরে মেতে ব্রাজিলের এই ছন্নছাড়া দলটার দায়িত্ব নেন কার্লো আনচেলত্তি। ৮ মাসে ৫ ম্যাচে ৩টিতে জয় পেয়েছে ভিনিরা। বছরের পর বছর যারা কোচিং করিয়েছেন তাদের তুলনায় এই ৮ মাস কিছুই নয়। এই ৫ ম্যাচ দিয়ে তাকে মূল্যায়ন করাটা কতটা যুক্তিযুক্ত সে প্রশ্ন থেকেই যায়। শূন্য থেকে শুরু করা কার্লোর কাছে দলকে রাতারাতি সাফল্য এনে দেয়া সম্ভব না। ম্যাচ শেষে কার্লো তার পরিকল্পনা নিয়ে কথা বলেন। তার নিজের একটা ফিলোসফি আছে, তিনি তা নিয়েই কাজ করছেন।
আমি এর আগেও বলেছিলাম, আন্তর্জাতিক বিরতি আমার আর দলের জন্য একটা পরীক্ষার সময়। নভেম্বরেও আমরা একই পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাব। বিশ্বকাপ শুরুর আগে দলের স্বার্থে অনেক কিছুই করতে হবে। জাপানের বিপক্ষে ম্যাচটাও একটা শিক্ষা ছিল আমাদের জন্য। দ্বিতীয়ার্ধে কিছু বিষয় ছিল যেগুলো থেকে আমাদের আরও শিখতে হবে।
কার্লোর এক্সপেরিমেন্ট অগোছালো লাগলেও সে দলের স্বার্থেই কাজ করে যাচ্ছে। এখন পর্যন্ত যে ক্লাবের হয়েই কোচিং করিয়েছেন সেখানে তার একটি শক্তিশালী একাদশ থাকত আর ব্যাকআপে ৫-৬ জন রাখত। লাইন আপে মেজর কোনো পরিবর্তন আনতেন না এই কোচ। কিন্তু ব্রাজিলে এখনও সব প্লেয়ারদের সাথে তার কাজ করার সুযোগ হচ্ছে না, তাই একের পর এক প্লেয়ার বাজিয়ে দেখছেন। যদিও হাতে সময় বেশি নেই কার্লোর, তাও বিশ্বকাপের আগে একটি শক্তিশালী দল সাজাতে এই এক্সপেরিমেন্ট করা জরুরি।
আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনিও প্রথম তার ৫ ম্যাচের ৩টিতে জয় পেয়েছিলেন, একটি ড্র, আরেকটি প্রতিপক্ষ ব্রাজিলের কাছেই হেরেছিল। আর্জেন্টিনা হয়ে তার ৮ বছর চলছে। দীর্ঘদিনের পরিকল্পনার ফল ২০২২ কাতার বিশ্বকাপ। ফ্যানদের তাই সাম্বার সেই ছন্দ দেখতে আরও কিছু ম্যাচ অপেক্ষা করতে হবে। কোচকে তার কাজটা ঠিকমতো করতে দিতে হবে। একটি নির্ভরযোগ্য একাদশ নির্ধারণ হয়ে গেলেই বিপর্যয় থেকে রক্ষা পাবে সেলেসাওরা।